দিন শেষে ধরণীতে নামল রাত। চারপাশে অন্ধকার নামছে। মেহতাব আমিরাদের বাড়িতে এসেছে। সারাদিনের ক্লান্তি নিয়ে একপলক তার বউপাখিকে দেখতে এসেছে। বড়দের সবার মতামতে হুট করেই আকদ করে রাখা হয়েছে ওদের। সেদিন মাহদুল শিকদার হুট করে বিয়ের কথা বলল। খাদিজা বেগম বেশ অবাক হয়েছিল। ছেলে হিসেবে মেহতাব ভালো, আর যদি বলা হয় শিকদার বাড়ির লোকজন তারাও ভীষণ ভালো। যদিও আমিরার মতো ছিল না সে পড়লেখা শেষ করবে, তবে খাদিজা বেগমের জন্য শেষমেশ তাকে রাজি হতে হয়। আমিরা বুঝে উঠতে পারল না হুট করে সবার কি হলো, এত তাড়াতাড়ি করে আকদি বা করার কি প্রয়োজন? খাদিজা বেগম এক গ্লাস ঠান্ডা পানি এগিয়ে দিল। গলা ছেড়ে মেয়েকে ডাকল, আমিরা, মেহতাব এসেছে। আমিরার কোনো সাড়া শব্দ না পেয়ে খাদিজা বেগম হেসে বলল, ও রুমেই আছে, তুমি যাও। মেহতাব বলল, না থাক, আমি কাল আসবো, এখন যাই। খাদিজা বেগম বলল, না না, সে কি কথা, রাতে খেয়ে তারপর যাবে, তুমি বরং রুমে যাও। মেহতাব মাথা চুলকে রুমের দিকে গেল। খাদিজা বেগম রান্না করতে গেল। মেহতাব রুমে যেতেই দেখল বিছানায় গুটিসুটি হয়ে শুয়ে আছে আমিরা, ঘুমন্ত মুখশ্রী, নাকে জ্বলজ্বল করছে তার নামের নাকফুল। একদম নতুন বউ বউ লাগছে। মেহতাব এগিয়ে গেল, পরপর ভ্রু কুচকালো, এমন অসময়ে কে ঘুমায়? মেহতাব আমিরার নাকে আঙুল ছোঁয়ালো, কপালে হালকা করে টোকা দিয়ে বলল, মেহতাবের ঘুম পাখি। আমিরা উল্টো পাশ ফিরল। মেহতাব ঠোঁট চেপে হাসল, পরপর ওয়াশরুমে গেল। Dash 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 dash. টরেন্টোতে এখন শীতকাল। ডিসেম্বরের প্রথম দিকে আকাশ ধীরে ধীরে ধূসর হতে থাকে। জানালার বাইরে তাকালেই দেখা যায় নরম তুলার মতো সাদা ফোঁটা বাতাসে ভেসে বেড়াচ্ছে। তুষারপাতের দৃশ্য যেন প্রকৃতির এক শান্ত সঙ্গীত। পুরো শহর ঢেকে যায় এক সাদা চাদরে। আজ প্রথম তুষারপাত হচ্ছে। পরী জানালা খুলতেই চেঁচিয়ে উঠল। জীবনে প্রথমবার বরফ বৃষ্টি দেখছে। হ্যাঁ, পরী টিভিতে অনেক দেখেছে, পরী নাম দিয়েছে বরফ বৃষ্টি। এহতিশাম পরীর কণ্ঠস্বর শুনে দৌড়ে এলো। পরী খুশিতে এহতিশামকে জড়িয়ে বলল, দেখুন দেখুন বরফ বৃষ্টি। জানালার বাহিরে হাত বাড়িয়ে বলল, ইয়া আল্লাহ, আমি আমি আজ প্রথম দেখলাম। পরীর চোখে মুখে উপচে পড়ছে নজরকাড়া হাসি। এহতিশাম গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। আদরে গাল দুটো ছুঁয়ে দিল। পরী এহতিশামের হাত টেনে বলল, চলুন না বাহিরে যাই। এহতিশাম কপাল কুঁচকে ফেলল। থমথমে কণ্ঠে বলল, ইম্পসিবল। পরী ঠোঁট উল্টিয়ে এহতিশামের ফর্সা গালে হাত রাখল। এহতিশাম মুখ ফিরিয়ে নিল। বলল, ছেলে মানুষই, বাদ দাও প্রাণ। সে চলে যেতে নিল, বাদ সাধল পরী। এহতিশামের পায়ে ভর করে ফর্সা গালে চুমু এঁকে আবদারের স্বরে বললে, প্লিজ প্লিজ প্লিজ। এহতিশাম কিছু না বলে চলে গেল। পরী কাদো কাদো চোখে তাকিয়ে রইল।
পরীর প্রেগন্যান্সির পাঁচ মাস চলছে, মেয়েটা কেমন হুটহাট আবদার করে বসে। এই বলছে চকলেট খাবো, এই বলছে এটা খাবো ওটা খাবো, এরা করব সেটা করব। রাত এখন একটা বেজে দশ মিনিট। পরী ঘুমন্ত এহতিশামকে ডেকে বলছে তার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তবে বাহিরের নয়, আপনার হাতের বিরিয়ানি। এহতিশাম ফুস করে দীর্ঘশ্বাস ছাড়ল। অগত্যা এহতিশামকে গভীর রাতে বউয়ের জন্য বিরিয়ানি রান্না করতে হচ্ছে। আর এখন কিনা বলছে এই রাতের বেলা বাহিরে যাবে, তাও কিনা এই তুষারপাতের সময়। এহতিশাম রাজি হবে না কিছুতেই। দিন দিন মেয়েটার বাচ্চামো বাড়ছে, রাগ বাড়ছে, হুটহাট অভিমান করে বসছে, হুটহাট এহতিশামকে জড়িয়ে কেঁদে কেঁদে বলছে, আমি যদি মা রা যাই আপনি কি আবার বিয়ে করবেন? এহতিশাম সেবার দুষ্টুমি করে বলেছিল, হ্যাঁ করব। মেয়েটা সে কি কান্না। আবার সেদিন যখন বলল, না করব না, মেয়েটা বলল, কেন করবেন না? আপনাকে বিয়ে করতে হবে, একটা খুব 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 সুন্দরী মেয়েকে বিয়ে করবেন। Dash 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 dash. Pari বিছানায় উল্টোপাশ ফিরে শুয়ে আছে। দীর্ঘ এক ঘন্টা পর একবাটি বিরিয়ানি নিয়ে ফিরল এহতিশাম। কিন্তু পরি বিরিয়ানি খাবে না, সে বাহিরে যাবে। পরীর জেদের সাথে এহতিশাম পারল না। শেষমেশ তাকে পরীকে নিয়ে বের হতে হলো। তবে এহতিশাম পরীকে উলের সোয়েটার, উলের গ্লাভস, স্নো বুটস, স্কার্ফ পরিয়ে দিল। পরি ফ্যালফ্যাল চোখে তাকিয়ে রইল। শুনশান নীরবতায় ঘেরা রাস্তা। বাতাসে উড়ে বেড়াচ্ছে নরম তুলোর মতো বরফ। গাছপালা, রাস্তায় যেন সাদা জাদুকরি চাদর বিছিয়ে দিয়েছে কেউ। এই নিস্তব্ধ রাতের মাঝে বাড়ির পাশের ফাঁকা রাস্তায় হাঁটছে দুজন কপত কপতি। হাতে হাত রেখে বরফে ঢাকা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। রাস্তার দুই পাশে ঝলমলে ল্যাম্পপোস্টের ফিকে আলোতে দুজনের ছায়া ফুটে উঠেছে। পরি একবার নিজের পাশে সুঠাম দেহি মানুষটার ছায়া, আরেকবার নিজের ছোট্ট ছায়াকে দেখল, পরপর শব্দ করে হাসল। এহতিশাম ল্যাম্পপোস্টের আলোয় শ্যামবর্ণের মেয়েটাকে দেখল, ওই চোখ, ওই ঠোঁট, ওই হাসি, ফুলো ফুলো নরম গাল। ঘোর লাগানো দৃষ্টিতে দেখল পরি হাত বাড়িয়ে বরফ ছুঁয়ে দিচ্ছে। হাতে বরফ জমিয়ে হুট করে এহতিশামের দিকে ছুঁড়ে মারল। এহতিশাম হকচকিয়ে উঠল। পরি ভেংচি কেটে দূরে গিয়ে বলল, ভালোবাসি সাদা বিলাই। এহতিশাম কপাল কুঁচকে দুপা এগিয়ে গিয়ে পরীর হাত চেপে গম্ভীর স্বরে বলল, who is সাদা বিলাই? পরি, আপনি। এহতিশাম, তুমি কি? পরি, সাদা বিলাই এর বউ। বলেই খিলখিল করে হাসল। এহতিশাম থমথমে মুখ করে তাকাল। পরি হাত ইশারায় এহতিশামকে নিচু হতে বলল। এহতিশামের ফর্সা কপালে ভাঁজ পড়ল। কপাল কুঁচকে নিচু হতেই পরি এহতিশামের ঠোঁটে ঠোঁট ছোঁয়াল। এহতিশামের ঠোঁট প্রসারিত হল। দুজন আরও কিছুক্ষণ হাঁটল। নিজের ওভারকোটটা পরীর গায়ে জড়িয়ে দিল। বেশি দূরে গেল না, বাড়ির সামনে রাস্তায় একটু হাঁটাহাঁটি করে দুজন এবার বাড়িতে ফিরবে।
পরি এহতিশামের বাহু চেপে হাঁটছে, মাঝে মাঝে হাত উঁচিয়ে বরফ ছুঁয়ে দিচ্ছে। এহতিশাম ঘাড় বাঁকিয়ে পাশে তাকাল। চোখের সামনে ভাসল এক প্রাণবন্ত চমৎকার হাসি মাখা মুখশ্রী। পরি হাঁটতে হাঁটতে হুট করে দাঁড়িয়ে গেল। এহতিশাম বলল, কি হয়েছে? পরি হাত বাড়িয়ে বাচ্চাদের মতো বলল, কোলে তুলুন। এহতিশামের ইচ্ছে করল নিজের কপাল নিজে চাপড়াতে, এই মেয়ে কিছুদিন পর নাকি বাচ্চার মা হবে। এই মেয়ে তো নিজেই এক বাচ্চা, বাচ্চানো স্বভাবটা দুদিন ধরো বেড়েছে। এহতিশাম বিনাবাক্যে পরীকে কোলে তোলে হাঁটা ধরল। পরি এহতিশামের গলা জড়িয়ে মিটি মিটি হাসছে। বেশ জ্বালাচ্ছে এই সাদা বিলাইকে। পরীর কেন যেন লোকটাকে জ্বালিয়ে মজা লাগে, শান্তি লাগে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এ লোকটার হাবভাব দেখে মনে হয় লোকটা বিরক্ত হয় না একটুও। এহতিশাম কপাল কুঁচকে দেখল দুষ্ট পরী এখন শান্ত হয়ে কিছু একটা ভাবছে। এহতিশাম বাড়ির গেটের সামনে এসে বলল, মিসেস আশ দিন দিন ভীষণ পাজি হয়ে যাচ্ছেন। পরী মুখ ভেঙচি কাটল, বলল, তাতে আপনার কি? বিরক্ত হচ্ছেন? রাগ হচ্ছে? এহতিশাম মৃদু হাসল, নিচু হয়ে পরীর কপালে চুমু দিয়ে ধীরকণ্ঠে বলল, আমি বেশ এনজয় করছি। পরী গোলগোল চোখ করে তাকাল। এনজয় করছে? এগুলো এনজয় করার মতো কিছু নাকি? এগুলোকে এক প্রকার টর্চার বলা যায়। এই পা গ ল লোক কিনা বলছে সেগুলো এনজয় করছে। এহতিশাম চোখ নাড়িয়ে বলল, কিভাবে বাচ্চাদের সামলাতে হয় শিখে নিচ্ছি। কিছুদিন পর দুটো বাচ্চাকে একসাথে সামলাতে হবে তো। বলেই সামনে তাকিয়ে হাসল। পরী বলল, আপনি আমাকে ভালোবাসেন? পরী এ কথা অসংখ্য বার জিজ্ঞেস করেছে। আজ আবারও এহতিশাম সরু চোখে পরীর দিকে চাইল। পরী আবারও চোখ নাচিয়ে জিজ্ঞেস করল। এহতিশাম হেসে উঠল। মেয়েটা এখনও জিজ্ঞাসা দৃষ্টিতে তাকানো। এহতিশাম প্রতিবারের মতো শান্তস্বরে বলল, ভালোবাসি। পরী খিলখিল করে হাসল। বলল, একটা গান শোনাবেন? ততক্ষণে ওরা রুমে ঢুকল। এহতিশাম বলল, পারি না। পরী এহতিশামের গলা শক্ত করে জড়িয়ে বলল, প্লিজ, না হলে আমি আজ নামব না। হুহো। এহতিশাম পরীকে জোর করে বিছনায় বসিয়ে দিল। পরীর পায়ের জুতো খুলে দিল। পরী গাল ফুলাল। এহতিশাম সেদিকে তাকিয়ে রুম থেকে বের হল। মিনিট কয়েক পর পাশের রুম থেকে গিটার এনে চেয়ার টেনে ঠিক পরীর সামনে বসল। গিটার হাত রেখে পরীর চোখে চোখ রেখে গাইতে শুরু করল। আম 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 প্যাল এক প্যাল মেন হাই থামস আ গয়া, টু হাত মেন হাত জো the Gaya, চলো মেন জাহান J two day and main tear বায়ন two হুন পুট মেন হवे and two সটেয়া।
হাসিউন মেন জব চই টু। রন মেন মুরজে টু। ভিগান মেন বাসায়ে টু। সটেয়া। পরি দুহাতে গাল চেপে গান শুনছে। মানুষটার মতোই তার গানের গলাও সুন্দর। একটা মানুষ সব দিক থেকে এত পারফেক্ট কিভাবে হয়? পরীর জীবনের সমস্ত প্রাপ্তি এই মানুষটা। এহতিশাম গান শেষে করে তার শ্যামাবতী প্রেয়সীর হাত মুঠোয় পুরে নিল। পরী গান শুনে বিস্ময় হা হয়ে তাকিয়ে আছে। সে বলল, আপনি এত সুন্দর করে গান গাইতে পারেন? এহতিশাম হাসল ভীষণ সুন্দর সেই হাসি পরী মুগ্ধ চোখে দেখল। এহতিশাম পরীর হাতে চুমু এঁকে দিল। পরীকে বুকে টেনে নিল। পরী গুটিয়ে গেল এহতিশামের প্রশস্ত বুকের মাঝখানে নাক টেনে এহতিশামের গায়ের ঘ্রাণ নিল। এহতিশাম পরীর মাথায় হাত রেখে বলল, এহতিশাম আজ তার প্রাণের জন্য সব করতে রাজি, গান আর তেমন কি? পরী এহতিশামের বুকে নাক ঘষে হেসে উঠল। এই গভীর রাতে কেটে গেল এক সুন্দর মুহূর্ত। এভাবেই এহতিশামের জীবন তার শ্যামাবতী প্রেয়সীর সাথে কেটে যাক। তাদের প্রতিটা মুহূর্ত এমন অসম্ভব সুন্দর মুহূর্তে পরিণত হোক। সমাপ্ত। এমন সুন্দর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।